ए क्या मैं बोलूं, सुन सुना आदि का खंडाला, क्या करूं समझ में आए ना, झूमूंगी फिरूंगी गाऊंगी नाचूंगी ऐश करूंगी और क्या। ए क्या बोलती तू, अरे ए क्या मैं बोलूं। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যা দেখবো সত্য দেখব, যা বলবো সত্য বলবো, যেটুকু বলবো সবই সত্য বলবো। এবার নিতে পারলে নেবে, না নিতে পারলে না নেবে, সেটা আমার জানার কথা নয়। কথা হচ্ছে চুলের 12টা বেজে 13টা হয়ে গেল। কি সুন্দর চুল টুল সুন্দর করে আছড়ে বসেছিলাম, আর এই যে বামনের স্টাইলটা দেখাতে গিয়ে চুলের একদম বাপ মা এক হয়ে গেল। এইবার কথা হচ্ছে, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, তোমরা নিশ্চয়ই সবাই জানো এই প্রবাদ বাক্যটা, সেটা হচ্ছে চেনা বামনের পইতে লাগে না। তাই বেঙ্গলি ব্লগার মৌমিতাকে তোমরা সবাই চেনো, সেই কারণে চুলের ইধার হোক উধার হলো সেটা কোনো যায় আসে না, তাই না? সবটাই তো তোমাদের জন্য করি, তাই না? এন্টারটেনমেন্টের জন্যই তো সমস্ত কিছু করা। যাই হোক, আজকে কিন্তু আমি বিশাল মুডে আছি, বিশাল মুডে, কারণ যখন কন্টেন্ট আমার হাতে আসে তখন আমি বিশাল মুডে থাকি এবং বিশাল মুডে আমি 2-3টে ভিডিও বানিয়ে নিতে পারি। কিন্তু যখন আমার মুড থাকে না ভাই, মুড যখন থাকে না তখন আমার কোনো কাজেই মন আসে না, এইটা হচ্ছে কথা। তো কথা হচ্ছে, চলো আজকে প্রথমে লাইভে কি বলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করি। সেটা হচ্ছে, লাইভে তো শুরু করলো, বামন এরকম বলেই যাচ্ছে হ্যালো হ্যালো হ্যালো, মানে খালি হেলিয়েই যাচ্ছে, আসছে না। টুকলি তো ভীষণ চিন্তিত হয়ে গেল। হঠাৎ করে নয়ের ঘরে ছিল, মানে নয়ের ঘরে থেকে আবার একের ঘরের মধ্যে নেমে আসলো। টুকলি বললে এটা কি হলো, কি হলো? হ্যাঁ, মানে দর্শকরা যে চলে গেছে সেই হারটা মানতে চাইছে না। আমারও আসে জানেন তো, আমারও এই ছয়ের ঘর থেকে হঠাৎ করে 1-2-এ নেমে যায়। আমি কিন্তু তাও লাইভটা কন্টিনিউ করি, কারণ যে কয়জন মানুষকে পাই আমি তাদের সাথেই আড্ডা দিই এবং সবাই আমার এখানে আড্ডা দিতে যথেষ্ট আনন্দ পায় বলে আমার এটা মনে হয়। যাই হোক, সেটা বড় কথা না, নিজের একটু বেশি বলে ফেলছি না, না এটা বাস্তবিক কথাই বলছি। তো কথা হচ্ছে, টুকলি তো বড় ব্লগার এবং সে সবসময় যখন লাইভে আসে জ্বালান দিয়ে আসে, এবং টুকলিকে নাকি অনেকেই বলে যে যখন মানে আসবে আমাদের একটু জানিয়ে দেবে। শুধু তাই না, টুকলি কিন্তু আবার লিঙ্কও শেয়ার করে দেয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, যাতে ওর লাইভে অনেক মানুষ আসে। সেইখানটায় ভাবো, নয়ের ঘর থেকে যদি একের ঘরে নেমে যায়, সেই দুঃখ আর রাখিবে কোথায়? হ্যাঁ, তারপরে বামনকে বলছে, তোমাকে বলেছিলাম না লবঙ্গটা নিয়ে বসতে, মানে বামনকে লবঙ্গ লতিকা সাজাতে চাইছে। বামন শাড়িটা মাথায় কেন, শাড়িটা পেঁচিয়ে পরে নে না, তোকে শাড়ি পরে ওই গানের সাথে সাথে নাচ করবি, দারুণ লাগবে, আমরা শীষ মারবো। <laughs> না সামনাসামনি তো পারবো না, এই যে মোবাইলে তোকে দেখবো আর শীষ মারবো, শু শু এরকম। না আমি যদিও বা ভালো শীষ টিস মারতে পারি না, ঠিক আছে। তারপরে হাততালি দেবো, তারপরে কমেন্টস করব। না আমি তো কমেন্টস করবো না, আমার কমেন্টসটা তোরা আবার নিতে পারবি না, আমি ভিডিওর মাধ্যমে বলবো। আর বাদ বাকি দর্শকরা আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করবে, ভাববি তোকেই আর কি কমপ্লিমেন্ট দিয়েছে, বুঝতে পেরেছিস তো? আরে ভাই, তুই যখন জানিস টুকলি যে দেখ আজকে আমাকে বলেছিস ভালোভাবে দেখতে, ভালোভাবে বলতে, তা আমি যা ভালো দেখবো ভাই তাই বলবো, কারণ তুই বলেছিস সবটাই দেখার ব্যাপার, তা তো আমি ভালো দেখছি, আমি ভালোই বলছি। তো কথা হচ্ছে যখন জানিস যে বামনের অতটা শরীর খারাপ, হ্যাঁ, তো সেখানে বামনকে কেন তুই লবঙ্গ দিয়ে বসালি না, যে লবঙ্গ নাও। বামন আবার বলল কড়া করে চা করতে হবে, সেই চা কিন্তু আবার দর্শকদের দিতেও হবে। ওরে বাবা, সেই চা মানে টুকলি লাইভে আসবে, সেখানে চায় পে আড্ডা হবে না, সেখানে স্ন্যাক্স পে আড্ডা হবে না। এ কভি হো সকতা হ্যায়, কভি কভি হো সকতা হ্যায়? নেই নেই নেই, কভি নেই, কভি নেই, কভি নেই। কারণ আমরা এটা স্বপ্নেও ভাবতে পারি না, তাই না? স্বপ্ন ভি নেই আতা টুকলি रहेगा और वहाँ पर খানা পিনা নেই হোগা। তো যাই হোক, তারপরে সেই আমাকে নিয়ে সেই জ্বলনের কথা, কোনো একজন বোধহয় কমেন্টস করছে যে তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি হয়, তখন টুকলি বলছে হ্যাঁ, শিয়ালের সেই গল্পটা বললো, উপর থেকে রুটি ছড়ে আর শিয়াল নাকি বসে থাকে। দেখ শিয়াল আমাকে যদি আখ্যা দিয়ে থাকে, I am so very happy, কারণ আমি কমপ্লিমেন্ট নিতে খুব ভালোবাসি। কারণ শিয়ালকে জঙ্গলের মধ্যে সবথেকে দ্রুত দ্রুত প্রাণী বলা হয়, সেখানে জলস্থি গন্ডার থেকে যদি শিয়ালে আসে, মানে আমি খুব খুশি। তার মানে বলতে চাইছিস তোর খুদ খেয়েই নাকি আমরা বেঁচে রয়েছি। সত্যি তোকে নিয়ে, মানে তুই এত সুন্দর একটা কার্টুন পার্সন, তুই আর বামুন, তোকে নিয়ে আমরা একটু মজা করি, এনজয় করি, ঠিক আছে। তারপরে বামন বলছে এটা কি কন্ট্রোভার্সি, এটা কোন লেভেল? টুকলি বলছে এটা কন্ট্রোভার্সি, আরে কন্ট্রোভার্সি এরকম হয় না। তারপরে কিরকম জানি ওই কাট হয়ে গেল, মানে বলতে বলতে, মানে ভগবানও দেখো কিরকম নেটটাকে কিরকম ডিস্টার্ব করে দিল। মানে ভগবানও বুঝেছে যে এই কথাটার সময় এই কথাটা বলতে হবে, তো ভগবান ওরকম করে দিল। বেশ ভালো কথা, আমার ওই জায়গাটা ভীষণ আনন্দ পেয়েছি।
মানে ভগবান আছে, ওই সময় নেটটাকে ওরকম মানে ডাউন করে দিল। তারপরে টুকলি বলছে যে কন্ট্রোভার্সি ওরকম হয় না, কারোর পার্সোনাল, পার্সোনাল মানে তোর কিছু পার্সোনাল আছে? পার্সোনাল আমাদের যতক্ষণ থাকবে, যেটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করব না, ততটাই থাকবে আমাদের পার্সোনাল, ততটাই থাকবে আমাদের অন্দরমহলের অন্তরঙ্গ। কিন্তু যখন আমরা সেটাকে দর্শকদের মানে দিয়ে দিচ্ছি বা পাবলিক ফোরামে ছেড়ে দিচ্ছি, দর্শকরা দেখছে, সেটা হয়ে যাচ্ছে পাবলিক, সেটা সব্বার হয়ে যাচ্ছে, সর্বজনীন হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আর ঘরের বিষয় নেই। তুমি এই ব্লগ দেখিয়ে পয়সা রোজগার করো, আর সেই ব্লগটাকে সমালোচনা করে আমি অল্প পয়সা রোজগার করি, তাই না? এবার তুই আবার কি বলছিলি? তুই এই কথাটাই বলছিলি, মানে আমার ব্লগ করার ক্ষমতা নেই। আমি তো সেটা স্বীকার করে নিয়েছি যে আমার খুব দুর্ভাগ্য যে তোর মতন আমি ফ্যামিলি কেচ্ছা করতে পারিনি, তারপরে নিজের জীবনে এত কেচ্ছা তুলে আনতে পারিনি। দেখ, এই যে এইসব নিজের কেচ্ছাটাকে ওপেন ফোরামে বলাটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার না মানে কি বলবো, এটাও বলাটাও একটা মানে জোর সাহসিকতা। তো আমি প্রাউড ফিল করি যে তুমি এসে বলেছো, বাদ বাকিটা তোমার বাড়ির লোক বলেছে, বাদ বাকিটা অন্য কন্টেন্ট ক্রিয়েটার বলেছে। এই যে তুমি সেটাকে মেনে নিয়েছো এবং স্বীকার করেছো, এই স্বীকার করাটাও কিন্তু একটা মানে বড় ব্যাপার। I am proud, proud. আর হ্যাঁ, আমি তো নিজেই বলেছি যে আমার ব্লগ করার সময় হয় না। আমি যদি খুলি একটা রান্নার চ্যানেল খুলবো এবং ব্লগ দেখানোর মতন আমার কিছু নেই, ওই তোর মতন রোজ একঘেয়ে ব্লগ আমি করতে পছন্দ করি না, আর দর্শকরাও বোর হয়ে যাবে। তো সেই কারণে আমি যখন যখন ঘুরতে যাবো তখন তখন ভিডিও দেবো। যেহেতু আমার একটাই চ্যানেল আছে আপাতত, তো একটা চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করছি। যখন দুটো চ্যানেল হবে তখন দুটো চ্যানেলে আপলোড করব। এই হচ্ছে এখন বর্তমান অবস্থা। তো যাই হোক, এইটা টুকলির আমার সম্পর্কে বিরূপ মতামত, বিরূপ আচরণ, এগুলো চলতেই থাকবে, কারণ ফাটবে, জ্বলছে, ঠিক আছে। আবার এই কথাটা বলছে যে আমার ভিডিও নাকি মুষ্টিমেয় মানুষ দেখে, যে কয়জন মানুষ দেখে না আমাকে ভালোবেসেই দেখে, আর সেটাতেই আমি সন্তুষ্টি। যেরকম তুই বলিস যে যে কয়জন দেখে তাতেই তুই সন্তুষ্টি, তা সেরকমই সন্তুষ্টি। বলছি তোর চ্যানেলের ভিউ বোধহয় লাখে পৌঁছে যায় না, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। হ্যাঁ, তোর তো অত বড় চ্যানেল, অত কম ভিউজ হয় কেন? আমরা মানছি না, মানবো না। তোমার কিন্তু লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে হবে, ঠিক আছে? আমার না ওই শয়ের ঘরে থাকে। আমি তো আর তুই বলছিস এই সব চ্যানেল নাকি মানে আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে গেলে পড়ে যাবে, পড়ে গেলে পড়ে যাবে, তুই টেনশন নিচ্ছিস কেন? আমার চ্যানেল, আমার হকের দম আছে চ্যানেলটাকে দাঁড় করানোর। বন্ধ চ্যানেলকে যদি আমি 2K-তে পৌঁছে নিয়ে যেতে পারি, তাহলে এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতাও আছে। কি বললাম? আছে। আর এইসব চ্যানেল আস্তে আস্তে পড়ে যাবে কি কি হবে সেটা দেখ, সেটা ভবিষ্যতের কথা, ভবিষ্যৎ বলবে, ঠিক আছে? আমার চ্যানেল নিয়ে তোকে অত ভাবতে হবে না, তুই তোর চ্যানেলটা ভাব, বুঝলি, কাজে দেবে। তারপরে আবার তুই কি বলছিস, তোকে নিয়ে তো 4 বছর ধরে চলছে, বল তুই কত ভাইরাল। হ্যাঁ, মানুষকে নিয়ে কন্ট্রোভার্সি 1 বছর 2 বছর চলে, তোকে নিয়ে 4-4টে বছর চলছে, 4-4টে বছর, এ কি যাতা কথা? হ্যাঁ, তো যাই হোক, এইটা হচ্ছে লাইভের কথা। লাইভে কি কি হয়েছে তোমাদের বলে দিলাম। এইবার চলে আসি ব্লগের কথা। ব্লগে তো ওরে বাবা, শিব ঠাকুরকে মানে ওং নম শিবায় করছে। ওং নম শিবায় করতে না করতেই, মানে শিবের মাথায় জল ঢালতে না ঢালতেই উনি চলে এসছে গিলতে। মানে টুকলি সব কিছুতেই তোমরা জানো গিলতে, ব্রত রাখবে, উপোস করবে, তা আবার টুকলি, ও মাই ডগ টাইপস আর কি। তারপরে বাচ্চা মেয়েটার সাথে কথা বলছে। আজকে যে বাচ্চা মেয়েটার সাথে কথা বলাটা, এই বিষয়টা ভালো লাগলো। বাচ্চা মেয়েটা বিস্কুট খেতে ইন্টারেস্টেড নয়, কিন্তু লজেন্স খেতে ইন্টারেস্টেড। যাই হোক, এক একটা বাচ্চারা থাকে যারা লজেন্স খেতে খুব ভালোবাসে, আর টুকলি তো সেরকমই একটা বাবি ডল আর কি। বাবা, বামুন এত এত লজেন্স এনেছে, আমি তো ভাবছি অত লজেন্স একা খাবি এ টুকলি, তোর কিম্মি হবে এমনি এমনি করে, কিম্মি পিছন থেকে কুটকুট কুটকুট করবে, বুঝবি খানে তখন। হ্যাঁ, তারপরে দাঁতে ক্যাভিটিস হবে, বুঝেছিস? হ্যাঁ, বলছি কি শোন না, অত লজেন্স খাস না বুঝলি, একটু দিয়ে থুয়ে খাস, ঠিক আছে? কারণ অত লজেন্স কিন্তু একা এই বয়সে খাওয়াটা ঠিক না, 60 বছর ঊর্ধ্বে, 63 বছর অত কিন্তু লজেন্স খাইতে নাই, বুঝতে পারছো? যাই হোক, 63 হোক 64 হোক, টুকলি হচ্ছে আমার রানী। মানে আচ্ছা বলছি, সব জায়গায় মানুষ কিন্তু ভাইরাল হচ্ছে, ওই দেখছি ফেসবুক টেসবুকে বর বলো প্রেমিক বলো তাদের মাথায় জল ঢেলে দিচ্ছে। টুকলি যদি ভাইরাল হতে চাইতিস, হ্যাঁ, তাহলে এই শিব পুজোতে তোর উচিত ছিল বামনকে বসিয়ে জল ঢালতে। টুকলি মানে জল ঢেলেছে এটা ভালো কথা, টুকলি কিন্তু মানে শিবের মানে মানে শিবের মতন পেয়েছে। দেখো শিবের চরিত্রটা বলছি না, চারিত্রিক বৈশিষ্ট্যটা শিবের মতন নয় বামনে, খুবই নিরীহ প্রকৃতির বামন, কিন্তু মানে মনের মতন স্বামী পেয়েছে। মানে বলে না মনের মতন স্বামী, মনের মতন স্বামী পেয়েছে। মানে যেরমভাবে ওঠাবে সেরমভাবে উঠবে, যেরমভাবে বসবে বসে সেইভাবে বসে। দেখো আমাকে সত্যি কথা বলতে বলছি, আমি কিন্তু যাই যেটুকু বলছি সত্যি বলছি। তারপরেই হচ্ছে বামনের জন্য রান্না, ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এগুলো বামনকে খেতে দিল, বেশ ভালো কথা। নিজে নিয়ে বসলো আয়েশ করে লুচি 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 ফুলকো লুচি। টুকলির আজকে খুব আনন্দ, কারণ আনন্দ তো হবেই। টুকলির জীবনে অনেক কিছু কেড়ে নিয়েছে, বাট অনেক কিছু পেয়েছে। তবে দেখো, টুকলি অনেক কিছু কেড়ে নিয়েছে, যেমন স্বামী, বাবা মা, বাবা মা তো নেই, উপরে উঠে গেছে, আর কি বলবো, ভাই কেড়ে নিয়েছে, তারপরে ছেলে মেয়ে কেড়ে নিয়েছে, শ্বশুরবাড়ির লোকজন কেড়ে নিয়েছে। কিন্তু বামন এমন একজন মানুষকে পেয়েছে যার মধ্যে ছেলে স্বরূপ আচরণ করে বামন, ভাই স্বরূপ আচরণ করে, দেওর স্বরূপ আচরণ করে, শাশুড়ি, তারপরে ননদ, যা, তারপরে দেওর, তারপরে ছেলে মেয়ে, সব জামাই, সব কিছু ওই একটার মধ্যেই আছে। ফুল কম্বো হচ্ছে আমাদের বামন। সাদেকে জল ঢেলেছে, যেসব স্বামী টামি হলো না, মানে টুকলি যদি মনের মতো স্বামী না হতো টুকলি কিন্তু জল ঢালতো না। টুকলি মনের মতো স্বামী পেয়ে যাচ্ছে, তাই ওরা একটু জল টল ঢেলে দিয়েছে। ওরে বাবা, জল ঢালার পরেও ও শুধু গেলার চিন্তা। লুচি, তরকারি, বেগুন ভাজা নিয়ে বসলো, খাওয়া হলো, আবার ফল খেলো, খাওয়া হলো, আবার রাত্রিরে পোলাও আর বেগুনি, ডালিয়ার পোলাও আর বেগুনি। আমারে সত্যি কথা কইতে কইছিস, আমি কিন্তু মিথ্যে কথা কইতে পারব না আজকে। সত্যি বলছি, বেগুনিগুলো কি ফুলকো ফুলকো, মানে কি যে লোভ আসছিল, কি লোভ আসছিল। আর ওই পোলাও আর ইয়ে দেখে বললো, রাত্রিরে তো উপোস করে তো এসব কিছু করতে ইচ্ছে করছে না। উপোস, উপোস কাকে বলে জানিস? তুই তো সকালবেলায় জল ঢেলেই লুচি গাবিয়ে নিলি, চারটে লুচি, এক বাটি তরকারি, বেগুন ভাজা, ওটাকে উপোস বলে? হ্যাঁ, তারপরে দইয়ের লস্যি, তারপরে হচ্ছে ফল গাবিয়ে তুমি উপোস দেখাচ্ছ, আবার রাত্রির ওইসব রান্না, এটা তো তোর ডেলি কা বাত হ্যাঁ। হ্যাঁ, সকালবেলায় তুই শুধু ব্রেকফাস্টটা বলতে পারিস স্কিপ করেছিস, তা বাদে তোমার কিছুই তো স্কিপ হয়নি। ওটাকে যদি উপোস হয়, বাবা, উপোসের এই নমুনা হয়? ও মাই ডগ, আমি তো এরকম জানতাম না উপোসের এরকম নমুনা হয়। যাই হোক, তারপরে টুকলি বলছে, মানে আমরা অনেক কিছু ভালো করি, দেখতে পাবে না। হ্যাঁ, আমাদের দর্শকরা মানে খুব ভালো করে, খুব সুন্দর করে দেখতে পায়। এই তোর কমেন্ট বক্সে ওটা কী এসছে? তোকে ওরকম ঝাপঝুপ দেওয়ার কথা বলছে কেন? তুই তার মা জেঠিমাদের ঝাপঝুপ দিতে বলছিস ভিডিও করে। হ্যাঁ দেখ, তোর শুভ আকাঙ্ক্ষীরা এরকম কথা বলছে। দেখ, আমাকে তুই সত্য মনে করিস, আমি কিন্তু তোর এরকম কথা কিন্তু আমি বলি না। আমি কত ভালো মেয়ে বল, হ্যাঁ, তোর মেয়ের মতনই তো বল, আমি কত ভালো মেয়ে বল তো। আমি কিন্তু তোর ওইসব খারাপ কথা বলি না। Bengali Vlogger Moumita খুব ভালো কথা বলে। দেখ, তোর কিসে ভালো হবে, কিসে ইয়ে হবে, হতে পারে তোকে নিয়ে একটু মজা করি, বা তোর কিন্তু ওরকম খারাপ কিছু চাই না। তুই সেই দর্শককে দেখ, তোর শুভ আকাঙ্ক্ষী থাকা সত্ত্বেও তোকে কিরকম কথা বললো, কি বাজে, কি বাজে।